আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে যারা এবারে এসএসসি পরীক্ষার্থী 2025-এ, তাদের জন্য আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করব তোমরা যদি ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ধৈর্যের সহিত, আশা করো তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। এবং এই অঙ্কটা অর্থাৎ এই প্রশ্নটা এই নিয়মের একটা প্রশ্ন তোমাদের এবার পরীক্ষার জন্য, বোর্ড পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি তোমাদের সামনে এরকম একটা প্রশ্ন সলিউশন করে দেখাবো। ততক্ষণে তোমরা আমার সাথে থাকো। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা আমি সলিউশন করে দেখাবো ভিডিও ক্লাসের মাধ্যমে, সে প্রশ্নটা আমি বোর্ডে লিখে রাখছি। তোমরা যদি ধৈর্যের সাথে দেখো তাহলে আশা করব তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। অধ্যায় হচ্ছে 11.1 দশম শ্রেণী। যারা এবারে 25-এর পরীক্ষার্থী এইচএসসি, তাদের জন্য এই ভিডিও ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তাই চলুন এখন সময় নষ্ট না করে আমরা প্রশ্নটি সলিউশন করি। এখানে দেওয়া আছে a plus whole square into b square plus c square equal b plus c whole square a square plus b square এবং পি সমান 4m by m square plus 1। উদ্দীপক। এখন প্রশ্ন আছে কয়ের মধ্যে ক is to Y সমান 5:6 হলে 3x is to 5y equal কত? খ নম্বর প্রমাণ করো যে এবিসি ক্রমিক সমানুপাতি। গ নম্বর দেখাও যে m equal root 2 plus p plus root 2 minus p by root 2 plus p minus root 2 minus p, এটা আমাদেরকে দেখাতে হবে। এখন উপরে যে প্রশ্নমালাটা প্রশ্নটা দেওয়া আছে এটা হালকা একটু ঘোরানো আছে, এটা বলতে গেলে তোমাদের এটা বইয়ের মধ্যেই আছে। সম্ভবত এটা অনুশীলনী 11.1-এর মেইন বই থেকে 13 নম্বর অঙ্ক। তো চলুন প্রথমে আমরা ক নম্বরটা সলিউশন করে নেই। কি দেওয়া আছে? কস দেওয়া আছে কতে এক্স is to Y সমান 5 is to কত? 6। আমরা জানি is to মানে কেন ভাগ, is to মানে ভাগ, অনুপাত মানে হচ্ছে ভাগ। তাহলে পূর্ব রাশি ভাগ উত্তর রাশি, এক্স বাই ওয়াই। তাহলে এখানে লেখা যায় 5/6। যেহেতু আমাদের এখানে কি দেওয়া আছে 3x is to কত 5, তাহলে আমরা 3x যদি পেতে চাই তাহলে আমরা উভয় পক্ষে আমরা 3 দ্বারা গুণ করব, আর হরকে লবকে 3 দ্বারা গুণ করব আর হরকে 5 দ্বারা গুণ করব। অর্থাৎ 3x by 5y equal, যেহেতু আমরা উপরে 3 দ্বারা গুণ করেছি, ডান পাশে উপরে 3 দ্বারা গুণ করলে আমরা পাবো এখানে কত, অর্থাৎ 5 ইন্টু কত 3 ভাগ নিচে 6 ইন্টু কত 5। এখন এখানে ছোট্ট একটা ক্যালকুলেশন করি, তাহলে এখানে কত আসতেছে, তাহলে 5 আর 5 কাটা যায়, এখানে কাটলে কত 2, অর্থাৎ 1 is to কত 2। অতএব 3x is to কত 5y সমান সমান 1 is to 2। জানি না তোমাদের কাছে কেমন লাগলো, আশা করি বুঝতে পেরেছো। যেহেতু আমাদের এখানে 5/6 দেওয়া আছে, তাহলে লবকে 3 দ্বারা গুণ করেছি আর হরকে 5 দ্বারা গুণ করেছি। যখন আমরা গুণ করব উভয় পাশে গুণ করতে হবে, হ্যাঁ, ভাগ করলে উভয় পাশে ভাগ করতে হবে। আমাদের অতিরিক্ত কোনো কিছু এখানে আসলে সেটা উভয় পক্ষে হিসাব করে নিতে হবে। তাহলে অতএব এখানে যেহেতু আমাদের প্রশ্নে বলেছিল 3x is to কত 5y, তাহলে এখানে কাটা ছেলে করে আমরা কত পেয়ে গেলাম 1/2, অর্থাৎ 1:2। এটা ছিল আমাদের 3x is to 5y এর আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি চলে যাব খ নম্বরে, যেহেতু ক শেষ।
খ দেখাতে হবে, প্রমাণ করো যে এবিসি ক্রমিক সমানুপাত। তাহলে এবিসি যদি ক্রমিক সমানুপাত, তাহলে আমরা কি পাবো? আমরা লিখতে পারবো এ is to B এবং বি is to C. এটা কিন্তু হয় ক্রমিক সমানুপাত, এটা আমাদের দেখাতে হবে আর কি। তো যেহেতু উদ্দীপক থেকে আমাদের দেখাতে হবে যে এবিসি ক্রমিক সমানুপাত, দেওয়া আছে এখানে A plus B square into B square plus C square equal B plus whole square into A square plus B square. এখান থেকে আমরা দেখাবো যে এবিসি কিভাবে ক্রমিক সমানুপাত হয়। তাই ততক্ষণে তোমরা ভিডিও ক্লাসটি দেখতে থাকো। তাহলে দেওয়া আছে A plus B whole square into B square plus C square equal B plus C whole square into A square plus B square. এখন আমরা বাম পক্ষকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারকে ডান পাশের এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা ভাগ করি। A plus B whole square ভাগ A square plus B square, আর ডান পাশে আছে B plus C whole square by B square plus C square. এখন আমরা কি করব? এখন উভয় পাশে শুধু বিয়োজন করব, অর্থাৎ লব বিয়োগ হর। A plus B whole square minus, আমরা চাইলে আমরা এটা একবার ভেঙে দিতে পারি, তাহলে আমাদের একটা সারি কমে যায়। যেমন এটাকে বিশ্লেষণ করে এ প্লাস বি হোল স্কোয়ার সমান কি লেখা যায়? A square plus 2ab plus B square. এই যে হর বিয়োগ করলে তাহলে এই বিয়োগের কারণে এই প্লাস চিহ্নটা মাইনাস হয়ে যাবে, A square minus B square, আর নিচে যা আছে তাই লিখলাম। ঠিক সেম কাজটি হবে ডান পাশে। তাহলে বি প্লাস হোল স্কোয়ারকে আমরা লিখতে পারি B square plus 2bc plus C square minus হর বিয়োগ করি B square minus C square, নিচে যা আছে তাই থাকবে। সাইড নোট লিখে দিলাম, শুধু বিয়োজন করে।
এখন এখানে দেখা যায় B square plus minus A square কাটা যায়, ডান পাশেও কাটা যায়, দিলাম। এখন বামে উপরে কি থাকে? 2ab, নিচে থাকে A square plus B square, ডান পাশে উপরে থাকবে 2bc by B square plus C square. এখন উভয় পক্ষকে 2b দ্বারা ভাগ করলে আবার 2b চলে যায়, তাহলে এখানে আমরা পাচ্ছি A by A square plus B square, C by B square plus C square. উভয় পক্ষকে 2b দ্বারা ভাগ করে এখন আমরা কি করব? আমরা একটু আর গুণ দেবো, কোনা কোনায় গুণ করব। তাহলে এই দিক দিয়ে যদি আমরা গুণ দেই তাহলে হবে A B square A C square, এই পাশে গুণ করলে A square C B square C. তাহলে এখন বাকি অংশটুকু লেখার জন্য উপরে কিছু অংশ মুছে দিলাম। এই পাশে আড়গুণ দিলে আমরা পাচ্ছি A B square plus A C square, এই পাশে দিলে আসবে A square C plus B square C, বা এখানে এ বি স্কোয়ার ডান পাশে বি স্কোয়ার আছে, বামে নিয়ে আসলে B square minus B square C, ডান পাশে এ স্কোয়ার সি, বামে আছে এ সি স্কোয়ার, ডানে নিয়ে গেলে মাইনাস এ সি স্কোয়ার। পক্ষান্তর করে কিছু অংশ। এখন আমরা এখান থেকে বি স্কোয়ার কমন নিলাম, এ মাইনাস সি, এখান থেকে কমন নেই এসি, তাহলে এখানে এ মাইনাস সি। উভয় পক্ষকে এ মাইনাস সি দ্বারা ভাগ করব। তাহলে ভাগ করে আমরা বামে পাইতাছি বি স্কোয়ার, ডাইনে পাচ্ছি এসি। একটা সাইড নোট যদি দিতে চাও, উভয় পক্ষকে এ মাইনাস সি দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে এ মাইনাস সি দ্বারা ভাগ করলে এ মাইনাস সি চলে যায়, বামে থাকে বি স্কয়ার, ডানে থাকে এসি। এখন এটাকে লেখা যায় A by B, B by C। এই পাশে যদি আমরা আর গুণ দেই বি স্কয়ার হয়ে যায়, এ পাশে যদি আমরা আর গুণ দেই এসি পেয়ে যাই। অতএব এ বি সি ক্রমিক সমানুপাতি প্রমাণিত বা দেখানো হলো। শুট এখানে আমরা প্রুফড হবে PROVD। এই ছিল আমাদের সৃজনশীলের খ নাম্বার। আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছো। আমি একটা ফুল সৃজনশীল প্রশ্ন আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখাচ্ছি। তোমরা ধৈর্যের সহিত মনোযোগের সহিত যদি দেখতে থাকো, আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। এখানে তেমন কোনো সূত্র নাই, এখানে শুধু যোজন বিয়োজন অর্থাৎ যোগ বিয়োগের অঙ্ক। এরপরে আমি তোমাদের সামনে, তাহলে এখন খ শেষ হয়ে গেল, এরপরে আসতেছে গ। এই গ নম্বর অঙ্কটা প্রশ্নটা সলিউশন করব। এতে আমাদের উদ্দীপক হচ্ছে দেওয়া আছে P equal 4m by m square plus 1। এখানে এই উদ্দীপক থেকে আমরা এই গ নম্বর প্রশ্নটা প্রমাণ করে দেখাবো বা শুরু করে দেখাবো। এখন দেওয়া আছে গ এর জন্য দেওয়া আছে P equal 4m by m square plus 1। কিন্তু এই অঙ্কটা হচ্ছে তোমার অনুশীলনী 11.1 এর 10 নম্বর মেইন বই আছে, সেখানে হয়তো একটু সংখ্যা আছে অন্যরকম, কিন্তু নিয়ম একই। এই প্রশ্নটা তোমাদের জন্য অনেক বেশি বেশি গুরুত্বপূর্ণ। এখন আমরা কি করব, উভয় যেহেতু আমাদের প্রমাণের মধ্যে 2 আছে, 2 প্লাস পি আছে, এই জন্য আমরা উভয় পক্ষে 2 দ্বারা ভাগ করব। তাহলে পি বাই 2, 2 দ্বারা যদি আমরা এখানে ভাগ করি তাহলে থাকে 2m by m square plus 1। Side নোটটা দিয়ে দিলাম, উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করে, বা যেহেতু এটা সমান এটা, এটা সমান আবার এটা লেখা যায়, একটু বিপরীত করে লিখি, 2 বাই পি, এখানে হবে m square plus 1 by 12, বা এখন আমরা এটার সমান এটা এদিকে লিখি আর এটা এদিকে লিখি, তাহলে আমরা একটু যোজন বিয়োজন করতে সুবিধা হবে। M square plus 2m plus 1, একবারে সাজিয়ে লেখছি, 2mটা এখানেও লেখা যায় আর 1টা এখানেও রাখা যাইতো, তাও সমস্যা কোনো হইতো না। এখন আমরা লিখব নিচে m square minus 2m plus 1, আর এটার জন্য লিখব 2 plus p, 2 plus p by 2 minus p। এটাকে বলা হয় যোজন বিয়োজন করে, বিয়োজন করে। এখন এখান থেকে আমরা একটা পরিপূর্ণ সূত্র পাই, a plus b whole square, অর্থাৎ m plus 1 whole square by m minus 1 whole square, তাহলে 2 plus p by 2 minus p। এখন আমরা উভয় পাশে এক করবো, একটু বর্গমূল করে নেব। বাকি অংশটুকু লেখার জন্য উপরের প্রশ্নটা আমি মুছে দিচ্ছি, পুরো অংশটা মুছে দিলাম। এখন যদি বর্গমূল করি তাহলে স্কোয়ার চলে যায় m plus 1 by m minus 1, ডাইনে কি হবে root 2 plus p by root 2 minus p। আবার একটু যোজন বিয়োজন করতে হবে, m plus 1 plus m minus 1 by m plus 1 minus, এই মাইনাসের কারণে হরের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, m plus 1 ডান পাশে হবে 2 plus p plus 2 minus p, হরে হবে 2 plus p minus 2 minus p। এখন প্লাস মাইনাস 1 কাটা, নিচে m কাটা।
এখন উপর যোগ করলে পাই 2m, নিচে পাওয়া যায় 2, ডান পাশে যা আছে তাই 2 plus p plus 2 minus p, নিচে লিখব 2 plus p minus 2 minus p। অতএব এম ইকুয়াল 2 আর 2 কাটা, এম সমান সমান লেখা যায় 2 plus p plus 2 minus p, 2 plus p minus 2 minus p। Shoot. আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, আর একটা লাইক দেবে। আর ইউটিউব থেকে যারা আমরা এই ভিডিওটি দেখতেছো তাদেরকে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবে। এই বলে আমি আমার আজকে ক্লাস শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।